তো গাইস দেখতে পাচ্ছ নব্বই কিলোমিটার রাইড করার পর আমার চুল ফুল সব এলোমেলো হয়ে গেছে। তো গাইস ঘড়িতে বাজছে দুপুর তিনটে। হঠাৎ করে আমাদের ডিসাইড হলো যে আজকে একটু রাইডে বেরাবো। সো দেখতে পাচ্ছ তোমরা আজ হঠাৎ আমি নব্বই কিলোমিটার প্লাস রাইড করবো। আসলে আজকে সানডে, আর সানডে তোমরা জানো তো একটু রাইড না করলে হয়। সো তোমরা দেখো আমি দাঁড়িয়ে আছি এখন বিষ্ণুপুর স্টেশনের ওভারব্রিজের উপরে। সো আমাদের রাইডটা শুরু করছি, তোমরা এনজয় করো, সঙ্গে থেকো। সো গাইস দেখো, সো গাইস ফাইনালি দেখো আমি হেলমেট পরে নিলাম। ও সো এক্সাইটমেন্ট লাগছে আমার। সো গাইস রেডি, তো চলো let's go.
Hey guys, welcome back to another blog bike ride and avi motivations. যারা আমার চ্যানেলে নতুন সবাইকে welcome R thank you so much. So আমরা এখন বিষ্ণুপুরের ওভারব্রিজের উপর দিয়ে ক্রস করছি, তোমরা দেখতেই পাচ্ছ বাইকের খুব মানে মিডিয়ামভাবে চলছে, খুব স্পিডেও নয়। ফাইনালি এই টার্নিংটা খুব মানে ডেঞ্জারাস, আমাদের এখানে প্রচুর অ্যাক্সিডেন্ট ঘটেছে এই টার্নিংটাই, তাই খুব আস্তে আস্তে আছি। সামনে তোমরা দেখতে পাচ্ছ বাঁদিকে ইউটার্ন নিতে হবে মুকুটমনিপুর যেতে গেলে সেভেন্টি সেভেন কিলোমিটার, আর এখান থেকে তোমাদের সব জায়গায় যাওয়া যাবে, সোজা গেলে বাঁকুড়া। সো আমরা যেহেতু আজকে মুকুটমনিপুর যাবো, সো বাঁদিকে ইউটার্নে নিয়ে নিলাম। সো এই সামনে যে মোড় দেখছো, এই মোড় থেকে আমাদেরকে আবার ডান দিকে বাঁকতে হবে। সো গাইস দেখো এই মোড় থেকে আমরা ডান দিকে বেঁকে বেঁকে নিলাম। সো গাইস দেখো ভিউ শুরু হয়ে গেছে এখন থেকেই।
তো ফাইনালি গাইস তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো কোথায় যাচ্ছি। তো গাইস দেখো ভিউটা দেখো, তোমরা এনজয় করতে দেখো। তো আমরা বাইক চালাচ্ছি এখন, রাস্তার ভিউটা দেখো।
গাইস রাস্তার ভিউটা দেখো অসাধারণ লাগছে, কি সুন্দর রাস্তাটা, পুরো একদম চকচকে পরিষ্কার। সো গাইস প্রায় দশ পনেরো কিলোমিটার মতো রাইড কমপ্লিট করলাম।
তো গাইস ফাইনালি বাড়ি থেকে কুড়ি কিলোমিটারের রাইড কমপ্লিট করলাম। সো তোমরা দেখতে পাচ্ছ আমি একটা জায়গায় দাঁড়িয়ে আছি, চারিদিকে জঙ্গল। তো তোমরা চারিদিকের ভিউটা একবার দেখো একবারটি।
ওয়াও, জঙ্গলটা কি সুন্দর লাগছে, চারিদিকে পুরো সবুজ, মনে হচ্ছে পুরো প্রকৃতি আমায় কি কিছু একটা গিফট করলো। তার মধ্যে আমার বাইকটাও একটা অসাম কিলার লুক আছে একদম। সো ফাইনালি গাইস দুপাশারি গাছ চারিদিকে দুদিকে, আর মাঝখান দিয়ে আমি চলে যাচ্ছি। সো গাইস আমরা এবারে নেক্সট দাঁড়াবো হচ্ছে শিবডাঙ্গা মোড়ে, এটা আমাদের বাড়ি থেকে প্রায় তিরিশ কিলোমিটারের মতো ডিস্টেন্স, আর পৌঁছে গেছি শিবডাঙ্গা মোড়ে। সো গাইস তোমরা এই মোড়টা খুব পপুলার প্লেস, যে বিরসা মুন্ডার ইয়ে আছে তীরধনুক নিয়ে।
গাইস ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে তিরিশ কিলোমিটার রাইড কমপ্লিট করলাম। সো রাস্তায় এখন স্প্রাইট খাচ্ছি। এই জায়গাটা আছে এটা হচ্ছে শিবডাঙ্গা মোড়। সো গাইস এখান থেকে খাতড়া মোটামুটি আর চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটারের মতো।
তো আমাদেরকে খাতড়া এখনও যেতে প্রায় চল্লিশ কিলোমিটারের মতো আছে, তাই আমরা কোনো দিকে না কান দিয়ে আমরা নিজেদের গাড়ির একটু স্পিড বাড়ালাম আর একটু এগিয়ে পড়লাম। আসলে মেঘটা দেখে মনে হচ্ছিল যে মেঘ আসবে, কিন্তু আদৌ আর ঘটেনি।
ফাইনালি গাইজ আমাদের বাড়ি বিষ্ণুপুর থেকে আমি সত্তর কিলোমিটার রাইড করার পর পৌঁছে গেলাম। আর এই দেখতেই পাচ্ছ আর চার কিলোমিটার আছে মাত্র খাতড়া। সো গাইজ আর চার কিলোমিটার গেলে খাতড়া, আর তার থেকে পনেরো কিলোমিটার গেলে মুকুটমনিপুর যাবো। তো তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে আর একটুক্ষণ রাইডটা কমপ্লিট করি। তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি জাস্ট অসাধারণ মুকুটমনিপুরে, জাস্ট আর একটু অপেক্ষা করো।
সো গাইস আমরা খাতড়া পৌঁছে গেছি। এবার খাতড়া থেকে আমরা মুকুটমনিপুর যাওয়ার রাস্তার দিকে এগোচ্ছি। ভিউটা দারুণ লাগছে। আমি
সো গাইজ দেখতে পাচ্ছ Ranibandh fourteen kilometre, Jhilimili thirty five kilometre আর Mukutmonipur zero point seven kilometre. So guys আমাদেরকে আর zero point seven kilometre ride করতে হবে, তো তাহলে আমরা পৌঁছাবো। সো গাইজ দেখো ভিউটা এনজয় করবে তোমরা ওখানে, আর কিছুক্ষণেরই তো ব্যাপার, মাত্র পাঁচ মিনিটের মধ্যে পৌঁছে যাবো। সো দেখো খুব এক্সাইটমেন্ট লাগছে নিজেকে।
গাইস যারা আমার ভিডিও দেখছো কেউ একটু স্কিপ করো না, এরপরেই আছে অরিজিনাল মানে এন্টারটেনমেন্ট মোমেন্ট, মানে প্রচুর অ্যাডভেঞ্চার আছে, প্রচুর ভিউ আছে, কেউ একটু স্কিপ করো না, পুরোটা দেখবে একদম। সো গাইস সানটাকে কি সুন্দর লাগছে দেখো, একদম অসাধারণ মানে ভিউটা লাগছে সানটাকে। ওই যে গাইস ড্যামের পাশে ছোটো কেমন পাহাড়ি মালভূমির মতো টিলে টিলে দেখা যাচ্ছে দেখো। জাস্ট ভিউটা দেখো, ডান দিকে বাঁ দিকে চারিদিকে। রাস্তা প্রচণ্ড ফাঁকা ছিল, তাই একটু বাইকের স্পিড বাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ মানে প্রায় বেশি নয়, প্রায় নব্বইয়ে চলছে। আচ্ছা, যারা আমার ভিডিও প্রথমবার দেখছো তারা কমেন্ট করবে।
সো গাইজ ফাইনালি পৌঁছে গেছি। তো দেখতে পাচ্ছ তোমাদেরকে চলো এবার আমি ড্যামটা গিয়ে দেখাচ্ছি কীরকম লাগছে, তো আমার সাথে এসো। তো গাইজ দেখতে পাচ্ছ নব্বই কিলোমিটার রাইড করার পর আমার চুল ফুল সব এলোমেলো হয়ে গেছে, তাও পৌঁছে গেছি। তোমাদেরকে জাস্ট দেখাবো বলে দেখো তোমরা জাস্ট ড্যামটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। এ দেখো গাইজ এখানে বোট আছে, তোমরা যদি কেউ বোট রাইড করতে চাও তো বোটে রাইড করারও এখানে আছে ব্যবস্থা। সো গাইজ চলো তোমাদেরকে আরো আমি এগিয়ে দেখা যায় এগিয়ে কি কি দেখতে পাওয়া যায়। আসলে আমিও খুব এক্সাইটেড যে আগে কি দেখতে পাবো সামনে।
তো গাইস দেখো তোমাদেরকে আমি ড্যামটাতে এগিয়ে বাইক নিয়ে দেখাচ্ছি আরও কী কী দেখতে পাওয়া যায়। মানে এত সুন্দর ফিলিংস আর অনুভূতি হচ্ছে আমার, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আবার পাশে দেখো চারজন রাইডার মানে বাইক চালাচ্ছিলো, আমরা তাদেরকে ওভারটেক করে বেরিয়ে পড়লাম। রাস্তাটা দেখো, আমরা বাইকটা মনে হচ্ছে একশো কুড়িতে ছুটবে এবারে।
সো গাইস, যারা আমার ভিডিও দেখছো সবাই লাইক করবে, কমেন্ট করবে। যারা যারা এই জায়গাটা এসেছো তারা কমেন্ট করে জানাবে আমায় কীরকম লেগেছে তোমাদের জায়গাটা।
গাইস আজকের ভিডিও এইটুকুই, তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাও, আর যারা যারা এই জায়গাটা এসেছে তারাও কমেন্ট করো। সো গাইস দেখো জায়গাটার ভিউটা তো আমার অসাধারণ লাগলো আমি নিজেকে, তো তোমাদের যার ভালো লেগেছে সেও কমেন্ট করো, আর তোমার ভিডিওটা আমার লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, যাতে পরবর্তী আরও ভিডিও আমি নোটিফিকেশান বেলটা অন করে দেবে, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোডের সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়।